তো যা বলছিলাম, গুণিজ একটি ডিজিটাল পাইকারি মার্কেট, যেখানে পাইকারি ব্যবসাকে আরো সহজ, দ্রুত এবং লাভজনক করার লক্ষ্যে কাজ করছে। কেন গুণিজের সাথে যুক্ত হবেন? গুণিজের মাধ্যমে দেশ জুড়ে হাজারো রিটেল সেলার এবং ক্ষুদ্র ব্যবসায়ীর কাছে সহজেই পণ্য পৌঁছাতে পারবে, যা আপনার বিক্রির পরিধি বহু গুণে বাড়িয়ে দিবে। স্থানীয় বাজারের গণ্ডি ছাড়িয়ে গুণিজের নেটওয়ার্কের মাধ্যমে শহরগঞ্জ গ্রামে ব্যবসা সম্প্রসারণের আরো সুযোগ পাবে। গুণিজ আপনার পণ্যের জন্য প্রফেশনাল মার্কেটিং করবে, ফলে আপনাকে আলাদা করে প্রচার প্রচারণায় খরচ করতে হবে না। সবকিছু একটি প্ল্যাটফর্মেই সহজেই ট্র্যাক করতে পারবে। আপনার ইনভেন্টরি ম্যানেজ করা হবে আরো সহজ এবং দক্ষভাবে। গুণিজ নিশ্চিত করে সুরক্ষিত এবং সময় মতো পেমেন্ট। গুণিজের সাথে ব্যবসা করলে যা অর্জন করবে: খরচ ছাড়াই বেশি রিটেল সেলারের কাছে পণ্য পৌঁছে দেওয়ার সুযোগ, ব্যবসার জটিলতা কমিয়ে আরো ফোকাস প্রোডাকশন, আপনার উৎপাদিত পণ্যকে পৌঁছে দিন সঠিক ক্রেতাদের কাছে গুণিজের মাধ্যমে। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Gunij dot com অথবা কল করুন zero two five five zero one one seven one eight.
Gunij একটি ডিজিটাল পাইকারি মার্কেট।